তহেলকা কাণ্ডে আজই কি গ্রেপ্তার করা হবে তরুণ তেজপালকে? উত্তর মিলবে বিকেল সাড়ে চারটে। সকাল দশটা দশে উত্তর গোয়ার দায়রা আদালতে তেজপালের আগাম জামিনের আবেদনের শুনানি শুরু হয়। প্রায় আড়াই ঘন্টা পর শেষ হয় শুনানি। তেজপালের আইনজীবী বলেন, তার মক্কেল তদন্তে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত। প্রয়োজনে তদন্ত চলাকালীন তিনি গোয়াতেই থাকবেন। সেক্ষেত্রে তাকে কেন হেফাজতে চাইছে পুলিশ? গ্রেপ্তার করার প্রয়োজনই বা কি? যদিও সরকারি আইনজীবী বলেন, একাধিকবার বয়ান বদলে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন অভিযুক্ত। সরকারি আইনজীবীর দাবি, অভিযোগকারিনীর বয়ান ও হোটেলের সিসিটিভি ফুটেজ থেকে পাওয়া তথ্য থেকে যৌন নির্যাতনের স্পষ্ট প্রমাণ মিলেছে। সেক্ষেত্রে গ্রেপ্তার করা ছাড়া কোনো উপায় নেই। জেরার জন্য তাকে চোদ্দ দিন পুলিশ হেফাজতে পাঠানোর আবেদন জানান তিনি। বিকেল সাড়ে চারটে রায় ঘোষণা করবেন বিচারক। মুম্বাইয়ের পশ্চিম আন্ধেরির একটি বাণিজ্যিক বহুতলে ভয়াবহ আগুন। আজ ভোররাতে ওই বহুতলে আগুন লাগে। দমকলের পঁচিশটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে, তবে আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। সাততলা ওই বিল্ডিংয়ে বেশ কয়েকটি রেস্তোরাঁ, বিপণী ও ক্লিনিক রয়েছে, যেগুলির অধিকাংশই ভস্মীভূত। ভেতরে কয়েকজনের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে, যদিও পুলিশ বা দমকলের তরফে এ বিষয়ে কিছু জানানো হয়নি।
মুখ্যমন্ত্রী যে হেলিকপ্টারে চড়েন সেই কপ্টার চড়ার সুযোগ এবার সাধারণ মানুষের কাছে, তাও আবার খুব কম খরচে। খুব শীঘ্রই চালু হবে রাজ্য সরকারের এই হেলিকপ্টার পরিষেবা। পরিবহন সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রতি রবিবার কলকাতা থেকে হেলিকপ্টার যাবে গঙ্গাসাগরে। মাথাপিছু এক পিঠের ভাড়া পড়বে দেড় হাজার টাকা। সোমবার কলকাতা থেকে দুর্গাপুর ভাড়া চার হাজার দুশো টাকা। মঙ্গলবার হেলিকপ্টারে করে কলকাতা থেকে মালদা যাওয়া যাবে, এর জন্য ভাড়া দিতে হবে মাথাপিছু তেরোশো টাকা। কলকাতা থেকে মালদা হয়ে বালুরঘাট গেলে দিতে হবে মোট দেড় হাজার টাকা। শনিবার কলকাতা থেকে হেলিকপ্টার যাবে শান্তিনিকেতন, যার ভাড়া দেড় হাজার টাকা। কলকাতা থেকে শান্তিনিকেতন হয়ে দুর্গাপুর গেলে দিতে হবে চার হাজার দুশো টাকা। ভিআইপি মুভমেন্ট এবং সরকারি কাজের জন্য পবন হংসের একটি হেলিকপ্টার ভাড়া নিয়েছে রাজ্য সরকার। মাসে চল্লিশ ঘন্টা ওড়ার চুক্তিতে নেওয়া হয়েছে হেলিকপ্টারটি। কিন্তু পরিবহন সচিব জানিয়েছেন, কোনো মাসে এই হেলিকপ্টারটি চল্লিশ ঘন্টা ব্যবহার হয় না, ফলে অধিকাংশ সময় বসিয়ে ভাড়া দিতে হয়। তাই এবার সাধারণ মানুষকে কম খরচে সেই হেলিকপ্টার চড়ার সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। সাত আসন বিশিষ্ট এই হেলিকপ্টার ছাড়বে বেহালা ফ্লাইং ক্লাব থেকে। ওয়াংখেড়েতে দুশোতম টেস্টে মায়াবী অবসর, আর তারপর লম্বা ছুটি। কিন্তু শুক্রবার অন্যরকম একটা দৃশ্য দেখল মুম্বাই। অবসরের পরেও নেটে সচিন তেন্ডুলকর, হাতে ব্যাট, তবে নিজের প্র্যাকটিসের জন্য নয়, ট্রেনিং দিলেন কচি কাচাদের। ক্রিকেট থেকে অবসর, এবার তাই রমাকান্ত আচরেকরের ভূমিকায় তাঁরই শিষ্য। প্রশিক্ষণ চলল বেশ খানিকক্ষণ। ব্যাটিংয়ের বিভিন্ন শট, বিভিন্ন টেকনিক তার কাছ থেকে শিখল খুদেরা। কচি কাচাদের দিলেন প্রয়োজনীয় টিপসও। ক্রিকেটার সচিনের ব্যাটে তৈরি হওয়া ইতিহাস দেখেছেন ক্রিকেট ভক্তরা। ভারতীয় দলের কোচের ভূমিকায় কি তাকে দেখা যাবে কোনোদিন? প্রশ্নটার উত্তর দিতে পারে শুধু সময়।